লাউ গাছের 2G, 3G, 4G বিভিন্ন ধরনের জি লোকজন করে আর কি। তো আমি আসলে যখন থেকে বাগান করি তখন থেকেই আর কি কোনো জি এর ভিতরে নাই। কৃষকরা যেরকম শাক কেটে শাক খায় সেরকম আর কি। তো লাউ গাছের ভেন্টিলেশনের জন্য, ভেন্টিলেশন এবং সানলাইট যাতে ঠিকমতো পৌঁছায় আর কি পুরো গাছটাতে, স্যাঁতস্যাঁতে ভাব না থাকে, এই জন্য হচ্ছে নিচের পাতা এবং ডাল যেগুলো বেরোবে সেগুলোকে কেটে দেয় আর কি। তো কেটে ফেলে না দিয়ে, আমরা তো আসলে ফেলে দেই না, সব হচ্ছে সাইড শুট আর কি। এগুলো খুবই কচি, খুবই সুস্বাদু, যে কোনোভাবে রান্না করলেই বাঙালিরা জানে কীভাবে রাঁধতে হয় লাউ পাতা কিংবা লাউ ডগা। সো কোনো কিছু না ভেবে সাইড শুট অথবা যেই গ্রোথ টিপটা আর কি বোঝা যায়, যারা বাগান করে তারা জানে গ্রোথ টিপ যখন এটা আর বাড়বে না, এটা বোঝা যায় আর কি। তো তখন ওই টিপটাকে ভেঙে দেয় আর কি। সাইড শুট এবং টিপ ভেঙে দিন, তাহলেই আপনাদের আর কোনো অসুবিধা নাই। ফলন আসলে একটা হলেই হলো, একটা গাছে কয়টা লাউ হবে তাকে জোরাজুরি করার কিছু নয়। আমার লাউ গাছ মোটামুটি বিভিন্ন অ্যারেঞ্জমেন্টে। এটা হচ্ছে লাউয়ের পাতা, দেখলে মনে হবে বৃষ্টির সময় ছাতা হিসেবে ব্যবহার করা যাবে। এটা হচ্ছে আমার গ্রিন হাউসের লাউ গাছ। এদের বডি বাইরে চলে যায়, শুধু গোড়াটা ঘরের ভেতরে থাকে, গ্রিন হাউসের ভেতরে থাকে। সুন্দর একটা পরিবেশ, সব সেট আপ রেডি করা, ওয়াটারিং। এটা হচ্ছে বাইরের লাউ গাছ। সবাই মোটামুটি এনজয় করতেছে আর কি। ব্যাকবোন লাউ মাচা, ব্যাকবোন স্টাইলে বানানো, ভার্টিব্রাল কলাম, এর সঙ্গে হচ্ছে শুধু রিবস দেয়া, এটাই হচ্ছে লাউ মাচার স্টাইল। হাইব্রিড পদ্ধতিতে বা লাগানো হয়েছে, মানে ক্রস ওভার আর কি। পটের ভেতরে মাইক্রো ক্লাইমেট এবং এটা গ্রাউন্ডেড।
এটা হচ্ছে ছোট্ট একটা বেড, যেটা আমার এই আর্চের উপরে উঠে যাবে আর কি, পারপাস বিল্ড আর্চ। আমার শেডের যে শেপ দোতলা, সেই স্টাইল এটা করা। আর এদিকে হচ্ছে কমন মাচা আর কি, চারিদিক থেকে এসে এটা ঘিরে ফেলবে এই মাচা। তারপরে শেডের ওপরে নেট, কার্গো নেট বসানো আছে, এখানে আর্চ আছে, আর ওখানে আছে হচ্ছে ব্যাকবোন স্টাইলে ভার্টিব্রাল কলাম, এর সঙ্গে রিবস, এই স্টাইলে মাচা বানানো। বাগানে একটা সুন্দর পরিবেশ, ওয়েদার আসলে খুবই ভালো আমাদের এই ট্রপিক্যাল প্লান্টগুলির জন্য। এখনকার ইউকের যে ওয়েদার, এটা হচ্ছে পারফেক্ট। তো প্রতিদিন এই গ্রিন হাউসের ভেতরে কৃত্রিম উপায়ে বৃষ্টি নামানো হয়, অসম্ভব সুন্দর শব্দ। 15 মিনিট ট্যাপটা খুলে রাখা হয় মেইন গার্ডেন থেকে। এখানে 15 মিনিটেই পুরো যে গ্রিন হাউস বৃষ্টির আকারে সুন্দরভাবে ভিজিয়ে দেয় আর কি। সব ব্যবস্থাই শেষ বাগানের, এখন শুধু এই মাঝে মাঝে ফিড, সপ্তাহে একবার দুইবার, আর হচ্ছে ওয়াটারিং, রেগুলার ওয়াটারিং। তাও যদি বৃষ্টি নামে তাহলে আর এটা লাগবে না। Thank you very much.